নমস্কার, Jaya home kitchen সকলকে স্বাগত। বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আজ rasomalairecipe আপনাদের সাথে শেয়ার করব, যার স্বাদ দোকানের চেয়ে কোনো অংশে কম না। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল ও চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আমি নিয়ে নিয়েছি একটা পাতিলেবুর রস, দিয়ে দেব সামান্য একটু জল। এক কিলো দুধ আমি আগের থেকে জাল হওয়ার জন্য চাপিয়ে দিয়েছি। দুধটা ফুটে উঠেছে। এবার লেবুর রস দিয়ে ছানা কেটে নেব। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে ছানাটাকে আলাদা করে নেব। থালার উপরে দিয়ে দেবো একটা পরিষ্কার কাপড়। এবার আমি ছানার জলটাকে আলাদা করে নেব। ভালোভাবে ছানার থেকে জলটাকে বের করে নেব। এবার আমি ছানার উপরে একটা ভারী কিছু চাপা দিয়ে দেব। এবার আমি ছানাটাকে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেব। বেশ কিছুক্ষণ সময় ধরে মেখে নিতে হবে। আমি পাঁচ মিনিট ধরে ছানাটাকে এরকমভাবে মেখে নিয়েছি। এবার আমি দিয়ে দেব দেড় চামচ সুজি।
আর দেব দেড় চামচ ময়দা, আর দেব হাফ চামচ বেকিং পাউডার, দিয়ে দেব এক চামচ চিনি, আর দেব কিছুটা এলাচের গুঁড়ো। এবারে বেশ ভালোভাবে আমি প্রতিটা উপকরণই মেখে নেব। থালায় মাখতে সমস্যা হচ্ছিল, তাই নিচে নিয়ে নিয়েছি। বেশ ভালোভাবে মেখে নেব। ছানার ডোটাকে আমি হাতের সাহায্যে বেশ কিছু সময় ধরে ভালোভাবে মেখে নিয়েছি। একটু সময় ধরে মাখতে হবে, তবে ডোটা সফট হবে। এবার আমি ডোটার থেকে ছোট ছোট লেচি কেটে নেব। এবার প্রতিটা লেচিকেই হাতের সাহায্যে পছন্দ মতো শেপ দেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দেবেন। তৈরি হয়ে গেছে আমার প্রতিটাই। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দেব ছোট গ্লাসে দু গ্লাস জল, আর দিয়ে দেব হাফ বাটি চিনি। চিনি জলের মিশ্রণটা ফুটে উঠেছে। এবার আমি বানিয়ে রাখা মিষ্টিগুলো এক এক করে দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব একটা ঢাকা, আর গ্যাসের আঁচ হাই করে দিয়ে বেশ কিছুক্ষণ সময় ধরে হতে দেব। অনেকটাই ফুলে উঠেছে মিষ্টিগুলো।
আমি আবারও কিছুক্ষণ ধরে হতে দেব। অনেকটাই ফুলেছে মিষ্টিগুলো। এবার আমি গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। আবারও আমি কড়ার মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা দুধ। দুধটাকে বেশ ভালোভাবে জাল দিয়ে কিছুটা ঘন করে নেব। দুধটা অনেকটা ঘন হয়ে গেছে। এবার চিনির শিরার থেকে মিষ্টিগুলো তুলে দুধের মধ্যে দিয়ে দেব। আবারও কিছুক্ষণ জাল দিয়ে দুধটাকে ঘন করে নেব। এরকমভাবে আপনারাও বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারেন বাড়ির তৈরি রসমালাই, যা স্বাদে দোকানের মতোই টেস্টি হয়। এবার আমি দিয়ে দেব সামান্য একটু গুড়। গুড়টা ভালোভাবে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে বাড়ির তৈরি রসমালাই। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবার আমি একটা পাত্রে তুলে পরিবেশন করে নেব। চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।